এক মাসর মেহনত। কেউকা গাইল্লাইলে আমরা
रुको जरा, सबर करो।
শালীনতার ভিতরে থাকিয়া আমরা মুসলমান। যারা ফলো করইন, আমরারে যারা বালা পাইন, আমরার ভিডিওগুলা যারা দেখইন সব।
তো আমি আজকে আমরার দুইজন আফারে লইয়া আমি কইরাম। গেছে 2 দিন আগে আমি একটা ভিডিও ছাড়ছিলাম, ভিডিওর মাঝে আমার একজন ভাইয়ে উঠিয়া লেখছিলা, আমার একটা কথা কইছিলা, কথা কইয়া উঠিয়া কইছিলা যে সিলেটি বইনাইন্তর ইজ্জত তুমি নষ্ট কররায়, আর তার বাদে সিলেটি বইনাইন এরা তো বালা মানুষ। আসলে বালা মানুষর পরিচয় বুঝা যায় তাইনর কোনো ভিডিওর মাধ্যমে। তো আমি আজকে একটা ভিডিও দেখছি যে ও দুই বইনর, দেখার বাদে কমেন্টও হামাইছি, হামাইয়া দেখছি যে বালা বালা প্রশংসা অকল করছইন অনেক মানষে। তো আপনারা দয়া করি একটু দেখবা ভিডিওটা ফুললি, আর স্কিপ করবা না। ভিডিওটা দেখিয়া জানাইবা যে তাইন কতটুক আসলে বালা মানুষ, আপনারা এটা তো জানাইবা আমারে। ধন্যবাদ।
আম্মা, তোমারে একটা কথা কইতাম।
কিতা কইতে? কও।
না মানে, আমি একটা ফুয়ারে বালা পাই, আর আমি তারেউ বিয়া করমু।
তে আর তারে কও, তার গার্জেন পাঠাও, বিয়ার মাত দিয়া।
আচ্ছা ঠিক আছে, আমি সাদিয়ারে কইমু আইতো।
সাদিয়া কেগু? সাদিয়া আবার তার গার্জেন কই?
না মানে, সাদিয়া অইলো গিয়া তার বউ। সাদিয়া আইবো নে বিয়ার মাত লইয়া, আমি তাইরে কইমু ফোন দিয়া।